ও হো হো হো, গোলকিপার কিন্তু বুঝতেই পারলো না গুপির শট।
কিছু করার নেই, একেবারে বার গেছে। ওয়েল শট,
ও হো ও ও হো হো হো।
এবং
রাজারহাট খেলা ফলাফল 3-3। লাস্টে ভালো কামব্যাক করে এসেছে রাজারহাট। অবশ্য তারা অ্যাডভান্সে ছিল অনেকটা প্রথমে, পরে একটু পিছিয়ে পড়ে। এইদিকে আছে বিরসা মুন্ডা স্মৃতি সংঘ পায়রাডাঙ্গা।
লোকনাথ সর্দার তার পিতা ও মাতার স্মৃতির উদ্দেশ্যে দুটি ট্রফি ও
প্রথমে এক
একটার পরে প্রথম শটটা নিতে এসেছে চিবু।
দলের প্রথম শট চিবু, রাজারহাট টিমের প্রথম শট চিবু।
কোথাকার খেলা কোথায় গড়ালো, সত্যি এটা কিন্তু অবিশ্বাস্য।
অপরদিকে পায়রাডাঙ্গার গোলকিপার, নামটা অবশ্য জানি না।
কেউ কিন্তু ভাবতে পারেনি খেলাটা এই জায়গাটাই পৌঁছতে পারে। অ্যাডেড টাইম 2 মিনিটের মধ্যে দুটো গোল দরকার ছিল, সেটা পরিশোধ করে নিয়ে রাজারহাট এবারে টাই ব্রেকারে প্রথম শট নিচ্ছে চিবু।
মাঠে কিন্তু আজকে প্রচুর দর্শক। রাজারহাটের প্রথম শট চিবু, দেখা যাক সে গোল করতে পারে কিনা। অনেকটি সময় নিয়ে মারছে, বুঝে শুনে মারবে আশা করি। ও হো, পাওয়ারে ফিনিশ করলো
পাওয়ারের শট করলো এবং ফিনিশ করলো, টার্গেট পূরণ করলো চিবু। প্রথম শটে গোল করে, এর আগেও পেনাল্টি শুট আউটে প্রথম শটে গোলটা করেছিল চিবু। এবারে গুপি শট নিতে এসছে গুপি, জার্সি নাম্বার 16।
গুপি, ভালো গোল করেছিল। 3 নম্বর গোলটা কিন্তু তার পায়ের থেকে দেখেছি আমরা। দলের হয়ে প্রথম শট
দেখা যাক গুপি
পায়রাডাঙ্গা বিরসা মুন্ডা স্মৃতি সংঘের গুপি।
পায়রাডাঙ্গার হয়ে প্রথম শট নিচ্ছেন। সত্যি প্রাণবন্ত ম্যাচ। CHAKDAHA football lovers বসে পড়।
ভেলকি দেখালো কিন্তু গুপি। ও হো হো হো, গোলকিপার কিন্তু বুঝতেই পারলো না গুপির শট, দারুণ শট করলো।
কিছু করার নেই, একেবারে বার গেছে। Well shot, well play, lovely place. কিচ্ছু করার নেই গোলরক্ষকের, কিচ্ছু করার নেই।
এইরকমই আগামীকাল কিন্তু সেমিফাইনালটা দেখেছিলাম আমরা,
দারুণ শট, অত্যন্ত আত্মবিশ্বাস নিয়ে
সম্ভবত মুসা শট করেছিল আগামীকাল, এই এক সেম শট।
ব্যারেটো শট নিতে এসেছে।
ব্যারেটো
ব্র্যান্ডো দলের দ্বিতীয় শট।
সেকেন্ড শট রাজারহাট দলের হয়ে ব্যারেটো।
ব্র্যান্ডো
প্রস্তুত নিচ্ছেন প্রশান্ত। মহিলা দর্শক কানায় কানায় ভরিয়ে দিয়েছে মাঠ, দারুণ লাগছে। কেউ বসে কেউ দাঁড়িয়ে, বাড়ি থেকে পাখা নিয়ে এসছেন, হাওয়া খাচ্ছেন, খেলা দেখছেন।
ও হো, বার ঘেসে মারলো,
ধারালো শট এবং গোল, অর্থাৎ দ্বিতীয় শটে গোলটাকে আদায় করে দিল ট্রাইব্রেকারে রাজারহাট দলের ব্যারেটো।
দারুণ শট করলো কিন্তু ব্র্যান্ডো। দলের দ্বিতীয় শট
হালদার তিনি শট নেবেন, Jersey number 4।
ওবি। ও বারে লেগে কিন্তু ফেরত আসলো বল, পাওয়ারে ছিল।
পাওয়ার ছিল শটে, উচ্চতাটা রাখলেন বেশি এবং ক্রস বার কম্পিত হলো, হয়ে গেল। এটাই খেলা। কাদের জেতার কথা, কারা ছিল এগিয়ে, এখন পেনাল্টি শুট আউটে কারা এগিয়ে, কারা সেমিফাইনালের পথে এগিয়ে যাচ্ছে।
লাস্ট অ্যান্ড ফাইনাল শট, যদি গোল করতে পারে তো রাজারহাট কিন্তু সেমিফাইনালের টিকিট কনফার্ম করে নেবে।
গোল হলে পরে পায়রাডাঙ্গার আর রাস্তা থাকলো না। আমিন শট নেবে,
Amin last and final shot,
hard and goal,
ডিস্টার্বে ডিস্টার্বে কার হতে পারে।
অর্থাৎ এখান থেকে প্রশান্তকে সেভ দিতে হবে। চেষ্টা চেষ্টা চেষ্টা, একটা হ্যান্ডবল কি করে দিতে পারে? এক বালতি দুধের মধ্যে এক ফোঁটা চোনা যে কাজ করে, একটা হ্যান্ডবল সে কাজ করলো। জয়ের পথে বাধা,
লাস্ট অ্যান্ড ফাইনাল শট, দলের সমতায় থাকতে হলে তাকে কিন্তু সেভ করতে হবে।
অ্যাকচুয়াল ওটা দুর্ভাগ্য, অ্যাক্সিডেন্ট।
ও হো হো হো,
এবং গোল এবং সেমিফাইনালে রাজারহাট ভাগ্য বলে একে। সত্যি কোথাকার হারা ম্যাচ কোথায় জিতে গেল।
ভালো কাম ব্যাক করে টাইব্রেকারে জয়লাভ করলো।
পায়রাডাঙ্গা মাঠ ছাড়ছে সত্যি এটা খারাপ তাদের জন্য যে একটাই হ্যান্ডবল খেলা ওলট পালট করে দিল একেবারে।